যে পরিবার আর যে ফ্যামিলি জাদুগ্রস্ত, জিনগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, সে ফ্যামিলিতে অন্ধকার নেমে আসে। আর সেই অন্ধকারকে আলোয় পরিণত করার জন্যই দারুশিফার সেহের শিফা তেল, পাশাপাশি দারুশিফার জিন তেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি দারুশিফা কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, রহস্যময় ঘেরা এক জিন তেল, যা আপনার শরীরে লুকিয়ে থাকা জিন, জাদু, বান, বন্দিশ, রজা, অদৃশ্য শক্তির বাধা, চুলকানি, ব্যথাজনিত যে সমস্ত সমস্যা রয়েছে, আলহামদুলিল্লাহ দারুশিফার জিন তেল আপনি ব্যবহার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারুশিফার এই জিন তেলটা আপনার আরোগ্যের অন্যতম সমাধান হতে পারে, উসিলা হতে পারে। কারণ মহাগ্রন্থ আল কোরআনের অলৌকিক শক্তির মাধ্যমে এই জিন তেলকে জাগ্রত করা হয়েছে এবং অনেকগুলো নির্ঘুম রাত কাটিয়ে এই জিন তেলকে জাগ্রত করে আলহামদুলিল্লাহ মানুষের সেবা প্রদানের জন্য এটাকে শক্তিশালী করা হয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি রয়েছে দারুশিফার সেহের শিফা তেল। এই তেলটি আপনি যখন আপনার শরীরে মালিশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও বরকতে আপনার শরীরে লুকিয়ে থাকা জাদুগুলো কালো বালির ন্যায় বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এতে আপনার শরীর আরামদায়ক হবে এবং আপনার মন মস্তিষ্ক সুন্দর ঠান্ডা মস্তিষ্কের থাকবে, আপনি আরামে ঘুমাতে পারবেন, আপনার ফ্যামিলিতে কোনো কোলাহল থাকবে না ইনশাআল্লাহ। যে পরিবার আর যে ফ্যামিলি জাদুগ্রস্ত, জিনগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, সে ফ্যামিলিতে অন্ধকার নেমে আসে। আর সেই অন্ধকারকে আলোয় পরিণত করার জন্যই দারুশিফার সেহের শিফা তেল, পাশাপাশি দারুশিফার জিন তেল, এই দুটি তেলকে কেন্দ্র করে আপনার পরিবারে শান্তি নেমে আসুক। কারণ জাগ্রত করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআনের অলৌকিক শক্তির মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।